বিবাহের সময় তুমি যখন আমাকে প্রথম দেখিলে তখন তোমার কি মনে হইল?
আমি তো তোমাকে দেখিই নাই, আমি তো চোখ নিচু করিয়াছিলাম।
তুমি আমার নামও শোনো নাই?
যেদিন শুনিলাম বিবাহ হইবে, তাহার পরের দিনই তো বিবাহ হইয়া গেল। তোমার নামই তো শুনি নাই আমি। মামি তো আমাকে বিদায় করিয়া দিয়া বাঁচিয়াছেন।
আচ্ছা, তুমি যে লিখিতে পড়িতে শিখিয়াছ, তোমার নিজের নাম বানান করিয়া লেখো দেখি।
বারে, তা বুঝি আমি পারি না? আমার নাম বানান করা খুবই সহজ।
আচ্ছা কমলা, তোমার আর আমার এই ভালোবাসার যে কথোপকথন, সেগুলো কোথায় শোনা যাবে?
<laughs> কোথায় শোনা যাবে আমি জানি, বলবো?
না না, দাঁড়াও, আমি বলছি। এই সবটা শুনতে হলে কান পাতুন kabbik audiobook and podcast,
ঠিক তাই, kabbik, শব্দেরা
যেখানে জীবন্ত।